হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম, কারণ আমার সকালটাই শুরু হয় এই রান্নাঘর দিয়েই। ঘুম থেকে ওঠা মানেই কোনো দিকে না তাকিয়েই একটু ফ্রেশ হয়েই সোজা চলে আসতে হয় রান্নাঘরে। ফার্স্টেই আমি ভাতটা বসিয়ে দেব, আর এই রান্নাঘরের দিকে জানালাটা আমাকে আগেই বন্ধ করতে হবে, নয়তো আমি একদমই রান্না করতে পারবো না, না হলেই গ্যাস বন্ধ হয়ে যাবে। যত গরমই হোক এই জানালাটা আমায় বন্ধ করতেই হয়। আর ওইদিকে ডালটাও আমি ধুয়ে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, লেবু জল খাবো সেই জন্য গরম জলটাও করে নিলাম। আর এইদিকে এখন পুঁই শাকটা একটু ভাপিয়ে নিই। যে কোনো শাকই বলো, আমি একটু কিন্তু ভাপিয়ে জল ফেলে দিয়েই রান্না করি। আর পুঁই শাকটা আজকে করবো মাছের মাথা দিয়ে, সেই জন্য মাছের মাথাটা ভালো করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর সব রকম সবজি তো আগের দিন থেকে কেটেই রেখে দিয়েছিলাম। এইদিকে লেবু জলটা খেয়ে নিলাম, আর ওরটা আগে ওকে দিয়ে দিই, নয়তো আবার ঠান্ডা হয়ে যাবে। আর চারিদিক গেট বন্ধ করে আমাকে রান্না করতে হয়, এত এইখানে হাওয়া দেয় ওপরেতে, সব না গেট বন্ধ করলে চতুর্দিকে পুরো তেলে ভর্তি হয়ে যাবে। মাছের মাথাটা আমি ভালো করে ভেজে নিলাম, নিয়ে এইদিকে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে সব সবজিটা ওর মধ্যে দিয়ে দিলাম। আলু, তারপরে একটু কুমড়ো, ঝিঙে, রাঙালু দিয়ে এটা রান্না করতে বেশ ভালো লাগে। আর এর সাথে একবারেই আমি পেঁয়াজটা দিয়ে ভালো করে এখন সবজিগুলো ভেজে নেব। আর এটা একটু আদা রসুন পেঁয়াজ দিয়ে বানালেই বেশি ভালো লাগে। আদা রসুন পেঁয়াজ লঙ্কা একসাথে পেস্ট করে এখন ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নিয়ে ওর মধ্যে ভেজে রাখা মাছটাও দিয়ে দিলাম। মাছটা পুরো আমি একদম ঝুড়ো ঝুড়ো বানিয়ে নিয়েছি। আর এবার সিদ্ধ করে রাখা পুঁই শাকটা দিয়ে দেবো। পুঁই শাক সবসময় একটু সিদ্ধ করে দিলেই ভালো, কারণ দেখবে পুঁই শাক খেলে একটা অ্যাসিডিটির মতো তৈরি হয়। ওইদিকে শাকটা বসিয়ে দিয়েছি। আর এখানে এখন সকালের ব্রেকফাস্ট বানিয়ে নেব। আজকে ভাবছি একটু সুজি ময়দা ডিম দিয়ে গোলা রুটি বানিয়ে নেব। অনেক দিন হয়ে গেল এই ব্রেকফাস্টটা বানানো হয়নি। আমার বরমশাই কালকে রাত্রিরেই বলে রেখেছে যদি আমার একটু টাইম হয় যেন এই গোলা রুটিটা বানাই, অনেক দিন হয়ে গেল বানানো হয়নি। আর এইসব সকালে বানাতে গেলে অনেকটা টাইম লাগে, তো হাতে আমার থাকে মাত্র দেড়টা ঘন্টা। ওই দেড় ঘন্টার মধ্যে সকালের ব্রেকফাস্ট, রান্না বান্না, নিজের খাওয়া দাওয়া সব সেরে আমাকে অফিস বেরোতে হয়। তো এইদিকে পুঁই শাকটা এখন সিদ্ধ হোক, আর আমি এক এক করে এইদিকে গোলা রুটিগুলো ভেজে নিই। যেহেতু সুজিটা আমি অনেকক্ষণ আগে উঠেই ভিজিয়ে দিয়েছিলাম, সেই জন্য বেশিক্ষণ লাগলো না। শুধু ময়দা, ডিম আর পেঁয়াজগুলো দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নিয়ে এক এক করে গোলা রুটিগুলো এখন আমি বানিয়ে নিচ্ছি। আর পুঁই শাকটা একদম এইদিকে রেডি হয়ে গেছে, পুরো অনুষ্ঠান বাড়ির মতো তেল ছাড়া তেল ছাড়া একটু বানিয়েছিলাম। আর এখন এইদিকে ব্রেকফাস্টটা আমি করে নেব। আমার স্নান টান সব হয়ে গেছে। আর এটার মধ্যে আমি একটু নিয়ে নিয়েছি সস, একটু শসা পেঁয়াজ কুচিয়ে যদি এগরোলের মতো করে খাওয়া যেত এটা আরোই ভালো লাগতো। চলো ওইসব এখন আর আমার কাটার টাইমও নেই, আগে সস দিয়ে এখন খেয়ে যাওয়া যাক। তো খাওয়া দাওয়া করে এই যে এখন এখানে রেডি হয়ে গেছি, আমি অফিসে বেরোবো। আর ওকে একটু খালি গায়ে থাকলে ভিডিওতে আনলেই ও পুরো রেগে ফায়ার হয়ে যায়। আর এই যে এইদিকে দেখছে ওইভাবে। তো চলো আমি এখন যাই অফিসে। তারপরে অফিস থেকে এসে সন্ধ্যাবেলা দেখো কাজল পরে যাই, পুরো চোখটা একদম সেই গরুর মতন হয়ে গেছে।
তারপরে সন্ধ্যাবেলা এসে জোর খিদে পেয়েছিল, আমি কিন্তু সন্ধ্যাবেলা এসে একটু মুড়িই খাই, আজকে আর ভাবলাম মুড়ি খাবো না, আজকে একটু হরলিক্সই খাওয়া যাক। আমার আবার এই মাদার্স হরলিক্স বলো, তারপরে উম্যান্স হরলিক্স বলো, খুব একটা ভালো লাগে না। আর এই হরলিক্স যদি ও এসে দেখে একদমই আমি খাচ্ছি না, তাহলে তো আমার ওপর পুরো চটে যাবে। তো মাঝে সাঝে ওই জন্য এক একদিন খাওয়াই যায়। এই ভ্যানিলা এসেন্স যে ফ্লেভারটা আছে ওইটাই আমি এনেছিলাম। তো হরলিক্স আর বিস্কিট খেয়ে নিলাম, নিয়ে আমি একটু ঘুমিয়ে গিয়েছিলাম। তারপরে আবার ও আসতে এখন এই তরমুজটা কেটেছিলাম, এখন বসে বসে দুজনে গল্প করে করে ঝামেলা করে করে তরমুজটা খেলাম। তারপরে ও দুধ আনতে গিয়েছিল আমার জন্য, দেখি আবার একটা আইসক্রিম নিয়ে এসেছে। আইসক্রিম খেলাম, খেয়ে সোজা চলে গেলাম ছাদে। এই যে সেই ঐতিহাসিক কই মাছ, পয়লা বৈশাখের দিনে আনা হয়েছিল কই মাছগুলো, এখনও জিয়ে জিয়ে সাতটা মতো ছিল, দুটো আজকেও মানে মেরে দিচ্ছে, পরের দিনে রান্না করব বলে। আর এই দিকে আমি একটু দুধ গরম করে নিয়েছিলাম, কালকের জন্য দই বসাবো, কারণ দই একদম শেষের পথে, তো দই একদমই নেই, সেই জন্য আজকে দইটা বসাবো। আর আজকে দইটায় একটু মিষ্টি দিয়েছি, মিষ্টি বলছে বাতাসা দিয়ে দিয়েছিলাম, আর একটু এলাচ। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখাবে নেক্সট ব্লগে। এটা।